পত্র বিক্রি বা প্রাইস বন্ড বিক্রি এগুলো বাংলাদেশ ব্যাংকের কোর ফাংশনের মধ্যে পড়ে না। যেহেতু এখন সঞ্চয়পত্র কমার্শিয়াল ব্যাংকগুলো বিক্রি করছে, এখন না পূর্বেও করতো, এই কারণে বাংলাদেশ ব্যাংক যেহেতু এটা তার কোর ফাংশনের মধ্যে পড়ে না, এই জন্য এখন থেকে বাংলাদেশ ব্যাংক কয়েকটি সেবা বন্ধ করে দিচ্ছে জনগণের জন্য। এর অর্থ এই না যে জনগণ সেই সেবাগুলো থেকে বঞ্চিত হবে, কারণ সারা দেশে বাংলাদেশ ব্যাংকের সংখ্যা তো আট দশটি ব্রাঞ্চ শাখা অফিস, কিন্তু শত শত বা কয়েক বারো হাজারের উপরে ব্যাংক শাখা রয়েছে যেগুলো এই সেবাগুলো দিয়ে থাকে। হ্যাঁ, এর এই সেবাগুলোর মধ্যে আছে হচ্ছে প্রাইস বন্ড, সঞ্চয়পত্র, ছেঁড়া ফাটা নোট পরিবর্তন করা, এ চালান ইত্যাদি বিষয়।
স্যার, নিরাপত্তার কোনো কারণে কি স্যার বন্ধ করা হয়েছে স্যার?
না, এগুলো হলো মানে বাংলাদেশ ব্যাংকের কোর ফাংশনগুলো ডিফাইন করার জন্য, যেগুলো অ্যাক্সেলারি ফাংশন, এগুলো জন্য অসংখ্য বাণিজ্যিক ব্যাংকের শাখা মতিঝিল এলাকায় আছে, সারা দেশেই আছে। যার ফলে বাড়তি এই কাজটা বাংলাদেশ ব্যাংক করলে যেটা সেন্ট্রাল ব্যাংকের কাজের সাথে ঠিক মানানসই নয়, ওই দৃষ্টিকোণ থেকেই মূলত যেহেতু যুগ যুগ ধরে চলে আসছিল, কন্টিনিউ করছিল, কিন্তু এখন রিয়েলাইজ করা হচ্ছে যে এই ফাংশনগুলো বাংলাদেশ ব্যাংক না দিলেও সাধারণ মানুষ স্বাভাবিকভাবে এই সেবাগুলো পেয়ে থাকবে বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে, এই কারণেই বন্ধ করছে।
স্যার, অনেকে স্যার বাংলাদেশ ব্যাংকের প্রতি একটা আস্থা যে বাংলাদেশ, আমি স্যার এরকম দেখছি স্যার।